হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আবারও কিন্তু একটা ডেইলি ভ্লগ নিয়ে চলে এসেছি। এতক্ষণে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো কোন দিনের ভ্লগ এটা। জানি জানি অনেকটাই লেট হয়ে গেল ভিডিওটি আপলোড করতে। দিনটি ছিল কালী পুজোর পরের দিন। আমরা কিন্তু সবাই মিলে প্ল্যান করেছিলাম যে দুর্গাপুজোয় বেরোবো। তো দুর্গাপুজোয় আমাদের বেরোনো হয়নি, তাই সেই প্ল্যানটা সাকসেস হলো কালী পুজোর পরে। আজকে কিন্তু আমরা প্ল্যান করেছিলাম যে সবাই মিলে বেরিয়ে একটু খাওয়া দাওয়া করব আর একটু ঘুরবো। সেই ভেবেই কিন্তু আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি যাতে আমরা দুপুরের খাবারটা বাইরেই খেতে পারি। আর এদিকে দেখো আমি অনেকক্ষণ রেডি হয়ে বসেছিলাম, মহারানীর আসার কথা ছিল, মহারানী আসছিল না, লেট করছিল না, তাই আমি ওকে ভিডিও কল করে বললাম যে আমি হাঁটতে থাকি, তুমি আসতে থাকো, তাহলে একসাথে তাড়াতাড়ি পৌঁছে যাব। এই তাড়াহুড়োর চক্করে আমি কিন্তু পুরো একদম ফ্যাসাদে পড়ে গেছিলাম।
দীপিকা দিয়ে ওই পাশ দিয়ে আসবে বলেছিল, নিতে আসবে, কিন্তু দেরি হয়ে গেছে, আমি হেঁটে হেঁটেই বেরিয়ে যাচ্ছি। তো চলো দেখতে থাকো।
তারপরে শর্টকাট রাস্তা ধরতে গিয়ে আমি কিন্তু মহা বিপদে পড়ে গেছিলাম।
যাওয়া যাচ্ছে না, এখান দিয়ে যাওয়া যাবে ভেবেছি, কতটা হেঁটে এগিয়ে এসেছি, ওই মোড়ে একদম। ইস ভগবান, আবার হাঁটতে হবে আমার কতটা। আজকের জন্য আমি যেতে পারলাম না, আবার বাড়িতে রিটার্ন।
আমি ভেবেছিলাম এই শর্টকাট রাস্তাটা ধরলে তাড়াতাড়ি পৌঁছে যাব, তারপরে দেখো না পেরে দীপিকা দিকেই আসতে বললাম।
পুরো এক ঘন্টা মনে হয় হেঁটেছি আমি, ও কি বলবো। তারপরে এই যে দীপিকা দিয়ে এসছে দেখো,
না জেনেই আমি ওই রাস্তাটা ধরেছিলাম, আমি জানতাম না রাস্তাটা বন্ধ ছিল।
অনেকদিন বাদে আমরা সবাই একসাথে এসেছি আর
সবাইকে একসাথে দেখতে হলে আর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে তোমাদেরকে।
পুরো ব্লগটা দেখতে হবে।
হ্যাঁ, পুরো ব্লগটাও দেখতে হবে।
তারপরে কিন্তু আমরা রওনা দিলাম মেইন উদ্দেশ্যে যেখানে যাব বলে। তো যেতে যেতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আজকের এই একটু ভুলের জন্য আমি কিন্তু অনেক কিছু শিখতে পেরেছি। না জেনে শুনেই আমি যখন ওই রাস্তাটা থেকে যাচ্ছিলাম তখন আমি ভাবছিলাম খুব তাড়াতাড়ি পৌঁছে যাব, খুব আশা নিয়ে গেছিলাম, কিন্তু সবশেষে কি হলো দেখো, আমার রেজাল্ট কিন্তু একদম জিরো হলো। হ্যাঁ, সেরকম অনেক মানুষ আছে যাদের সাথে কিন্তু আমরা অজান্তেই তাদেরকে এতটা আপন করে নিই, এতটা নিজের ভাবতে শুরু করি, কিন্তু তারা কিন্তু একদমই তার অপোজিট। তাই আমি মনে করি কোনো রিলেশন বা কোনো ফ্রেন্ডশিপ একটু যাচাই করে নেওয়ার। যাই হোক, দেখো কথা বলতে বলতে চলে এসেছি। আর আজকে আমাদের সখীদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে আমরা কিন্তু মলে একটু ঘোরাঘুরি করছিলাম, কেননা
যেখানে যেই উদ্দেশ্যে এসেছি খাওয়ার দোকান তো বন্ধ, এখন আমরা খেতে পারবো না, দেখা যাক কোথায় গিয়ে খাবো।
না পেরে তারপরে এখান থেকে কিন্তু কিছু বিস্কিট কিছু খাবার টাবার কিনে বেরিয়েছিলাম।
কি ট্রিট দেখো এটা বন্ধ, রিয়ার দুটো বিস্কিটের প্যাকেট কিনেছে আর ও পাস্তা নিয়েছে।
ঢুকে যাবো বাড়ি।
দেখি বিস্কিটটা খেয়ে নিই, পাস্তা বাড়ি গিয়ে রান্না করে তারপরে খাবো, বন্ধ।
আমি পাস্তা দেখে আলাম
আমাদের মনটা খুব খারাপ, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। যাই হোক চলো।
এখানে এসেছি যেহেতু খেতে, না খেয়ে তো একদমই যাওয়া যাবে না, তাই দেখো দীপিকাদি চলে গেল ওদের সাথে কথা বলতে। ওদের সাথে কথা বলে জানলাম যে এটা চারটে ছাড়া ওপেনিং হয় না। যেহেতু আমরা অনেক আগে পৌঁছে গেছিলাম তাই এখানে সবাই মিলে ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। আর জায়গাটা খুবই সুন্দর। এখানকার লোকেশন আমার কিন্তু মিনি ব্লগে পোস্ট করা আছে, তোমরা প্রোফাইলে গিয়ে চেক করে নিতে পারো। তাছাড়াও আমার কিন্তু ইউটিউব চ্যানেলেও পোস্ট করা আছে। আর এদিকে দেখো রিয়ার ব্যাগটা বড় বলে আমরা কিন্তু রিয়ার ব্যাগে পাস্তার প্যাকেট আরও অনেক কিছু ঢুকিয়েছি, কেননা আমরা সবাই ছোট ব্যাগ নিয়ে গেছিলাম। ওই যে বলেছিলাম আমরা এতটাই জলদি চলে গেছিলাম, এটার ওপেনিং চারটে ছিল, আমরা কিন্তু তার এক ঘন্টা আগে থেকে গিয়ে বসে আছি। এখন সবাই ভাবতে পারো আমরা কেন এত তাড়াতাড়ি বেরিয়ে দুপুরের মধ্যে শুধু ক্যাফেই বসে আছি। বাড়ি থেকেই আমরা কিন্তু ভেবে এসেছিলাম এখান থেকে কিছু একটা খাবো, তো সেই অনুযায়ী এখান থেকে না খেয়ে তো বেরোনো যাবে না। তাই যতই দেরি হোক এখানের খাবার না খেয়ে আমরা তো যাচ্ছি না, তাই সেই অনুযায়ী আমরা কিন্তু সবাই ক্রিসপি চিকেন অর্ডার দিয়েছি। আমরা যেহেতু দোকানের ফার্স্ট কাস্টমার ছিলাম তাই এই আইটেমটা ছাড়া আর কিন্তু ইনস্ট্যান্ট রেডি করতে ওরা পারছিল না, কি আর করা যাবে, তাই আমরা এটা টেস্ট করে কিন্তু বেরিয়ে গেছিলাম। আর তার সাথে কিন্তু একটা কোল্ড ড্রিঙ্কও ফ্রি দিয়েছিল। দেখো এখানের খাওয়া দাওয়া সেরে আমরা কিন্তু চলে গেছিলাম একটু ভারী কিছু খেতে, কেননা সেই দুপুরে বেরিয়েছে, এখন বাজে চারটে, তো আমরা কিছু না খেলে হবে না, তাই সবারই কিন্তু খিদে পেয়ে গেছিলো। সেই মতো বেরিয়ে পড়লাম আমি আর বৌদি। দেখো ভ্যানে উঠে গেছি, আর দুই রিয়া কিন্তু দীপিকাদির সাথে স্কুটিতেই আছে। আর এখানে দেখো মায়ের সাথেও দর্শন করিয়ে দিলাম। তারপরে চলে এসেছি মেইন জায়গাতে। দেখো আমরা এখানে কিন্তু কিছু খাওয়া দাওয়া করব। আমাদের সবারই কিন্তু হালকা করে পেট ভরে আছে অলরেডি। আর যেখানেই আমরা সবাই একসাথে থাকবো সেখানে কাউতারি হবে না তা কখনো হতে পারে। দেখো এখানে তো আমি হেসে হেসে আত্মহারা হয়ে যাচ্ছি, কি বলবো, মানে সবাই এত হাসাচ্ছে সেলফি নিয়ে ভিডিও নিয়ে, আমরা হেসে হেসে তো পাগল। তারপরে দেখো তোমাদের সাথে একটু এখানের মেনুটা শেয়ার করে দিলাম। আর আমাদের এই যে কীর্তিটা দেখো তোমরা, এদিকে দেখো দীপিকা দিয়ে আমাকে কানে পরিয়ে দিচ্ছিল ভালোবেসে। যাই হোক, আমাদের কিন্তু খাবার এইগুলোই ছিল। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে আজকের পুরো ব্লগটা কেমন লাগলো। আর এখানে খাবার দাবার কিন্তু অসাধারণ ছিল। অবসরে খাবার দাবার নিয়ে কোনো কোয়ালিটি কোয়ান্টিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। তো আজকের দিনটা আমরা পুরোটাই খুবই এনজয় করেছি। বাড়ি যেতে যেতে কিন্তু অনেকটাই রাত হয়ে গেছিলো। ভিডিওটি আজকের মতো এখানেই এন্ড করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, ভালো লাগলে একটা শেয়ার করে দিও। তারপরে দেখো এখানে আমরা বেরিয়ে গেছিলাম, ওরা কিন্তু ওইখান থেকে অশোকনগরে চলে যাবে আর আমাকে দীপিকা দিয়ে ড্রপ করে দিয়ে আসবে। তো চলো আজকের মতো এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।